ও তো রোজা মাস আর কত মহিলাগুলোর ভিতরে খালি দৌড় ফড় করে লেখেনেরও মেসাব বলে জি হয়, কত বেটিয়ে ডরাইয়া মরি যার, মেসাব পাইলে সুযোগে দোয়া লইব, কইব মেসাব এজরা দোয়া করিও। চাচি কি তো হইছে? রোজা আননি রে ফুত, কোন গজব আর দূর বেটি ইলা কই না। বলে বাবা এমনি কইয়ার না, রোজা ইয়ালে আমরা ঘরের মাইলে নর আগুই নিয়ে যায় রে বাবা, বুঝছেন নি? বেটি এমনি দোয়া না, জানোর তুফানে দোয়া। আল্লাহর ওয়াস্তে এটা তো একটু বাঁচিয়া থাকতাম ইনশাআল্লাহ। ঠিক আছে? সম্মানিত হাজিরিন, পৃথিবীর মাঝে চারজন মানুষের সবচেয়ে বেশি খান দিসলা, আর এই চারজন মানুষের আল্লাহ দুনিয়ায় তো স্মরণীয় করিয়া রাখি দিছে। দূরে কইতা না সুবহানাল্লাহ। মন হয়ে গেছে হিসাবে কইলাই কথা নাই, অসুবিধা নাই তো। খান্দন জানো খারে ডরাইয়া মাতকা না গরর ম্যাডাম ডরাইয়া, হ্যাঁ খারে ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া খান্দন জানো, জানিয়া রাখুন জানো, আল্লাহর বয়ে যদি এক ফুটা চকুর পানি ফেলাইতে পারেন, ই চকুরে আল্লাহ দুজখ দিত না। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। কার বয়ে? কার বয়ে? আল্লাহর বয়ে। আমরা আল্লাহরে ডরাইনি, মাত্তা নাই, আল্লাহরে ডরাইনি, জুড়ে হোকা ডরাইনি। কিলা বুঝতাম তো মুখে এখান আর ভিতরে এখান। ছোটবেলায় এক আরগুলোকে খেলাইতাম, আঙ্গুলের উড়ে চোখ নিয়ে কইতাম বাঘ ডরাসনি। এই সময় যদি চোখের বাতি মারিত দেখো এ তুই ডরাইছস, ও হয়ে গেছে আমরা কারবার। আল্লাহ ডরাওনি, জিওয় নমাজ পড়নি, খালি মুরায়। ইলা মুসলমান নাই আমরা দেশ, মাথা নাই নাই তো। আল্লাহ ডরাওনি, জিওয় রোজা রাখনি, মাঝে মাঝে ছাড়ি, মাথুই না। আল্লাহ ডরাওনি, জিওয় সুদ খাওনি চাচা, মাথে না বেটা, আগলো সাইড খাটিয়া যায়। ঘুষ খাওনি চাচা, বেটা মাতে না। ওই বেটা চুটি বা দিয়া ডাক্তার, গায়ের মাঝে চিহ্নিত ডাক্তার চাচা। আল্লাহ ডরাই ভাই, এটা কিতার ডর বলে হো ও বুয়া। আল্লাহ ডরাইয়া খান্দকা, জীবনে এক ফুটা চকুর পানি আমানত তক্কা, কিয়ামতর ময়দান আল্লাহ এই চক্ষুরে দুজখর আগুনি জ্বালাইত না। ইকান উনি আরবার কেউ অন্যবাই নেই না জানো, ই চৌকুরে আল্লাহ দুজখর জ্বালাইত না। এর অর্থ কিতা? হাসরের দিন আল্লাহ বডিরে দুজখর লাইবার চৌকুগুন খুলিয়া রাখিলি লে না, ও চকুর উচিলা সারাটা বডিরে আল্লাহ দুজখর আগুন তুনে বাঁচাই। বড় করে কইল আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
কথা মনে থাকবো তো? কারে ডরাইতাম? আল্লাহ ডরাইলে মিশা মাথা যায়? আরো জোরে, আল্লাহ ডরাইলে মিশা মাথা যায়? আল্লাহ ডরাইলে দয়ুসি করা যায়? আল্লাহ ডরাইলে গিবত করা যায়? আল্লাহ ডরাইলে আরো বেটার ফুলির বিয়া ভাঙ্গাইয়া দেওয়া যায়? দেন না? নাই নাই, আমরা গাঁৱত ডাক্তার নাই। কথা মনে থাকে জানেন। আল্লাহ তুমি আমরা তৌফিক দেখো, আমিন।